তুমি আমার ভাবনায় আর না ভাবিও রে বন্ধু, আমার ভাবনায় আর না ভাবিও রে। ও শিল্পী বন্ধু রে, তুমি তোমার সুখের চিন্তা কর রে। ঠিক আছে শিল্পী বন্ধু রে, তুমি তোমার সুখের চিন্তা কর রে। আমার তো নাই গাড়ি বাড়ি রে, ও প্রাণ বন্ধু রে, গেয়ে ফিরি গান কি দিয়া রাখিব আমি তোমার মান সম্মান রে। আমার তো নাই গাড়ি বাড়ি রে, ও প্রাণ বন্ধু রে, গেয়ে ফিরি গান কি দিয়া রাখিব আমি তোমার মান সম্মান রে। তুমি আত্মাতে আত্মা মিশাইয়া রইও রে বন্ধু, আত্মাতে আত্মা মিশাইয়া রইও রে। ও শিল্পী বন্ধু রে, তুমি তোমার সুখের চিন্তা কর রে। শিল্পী বন্ধু রে, তুমি তোমার সুখের চিন্তা কর রে। যারে তোমার ভালো লাগে রে, ও প্রাণ বন্ধু রে, পরসঙ্গের সাথী, আমি কি আর চাইতে পারি তোমার কোনো ক্ষতি রে। যারে তোমার ভালো লাগে রে, ও প্রাণ বন্ধু রে, কর সঙ্গের সাথী, আমি কি আর চাইতে পারি তোমার কোনো ক্ষতি রে। পাগল সালামটারে পারলে দেখা যাইও রে, পাগল সালামটারে পারলে দেখা যাইও রে। ও শিল্পী বন্ধু রে, তুমি তোমার সুখের চিন্তা কর রে শিল্পী বন্ধু রে, তুমি তোমার সুখের চিন্তা কর রে। তুমি আমার ভাবনায় আর না ভাবিও রে বন্ধু, আমার ভাবনায় আর না ভাবিও রে ও শিল্পী বন্ধু রে, তুমি তোমার সুখের চিন্তা কর রে।